ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে শিট মাস্ক দেখাবো। এই শিট মাস্ক কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। আমি আপনাদেরকে যেটা বলবো, শিট মাস্ক কিন্তু অনেক অনেক ফ্লেভারের হয়। তো আজকে আমি চিন্তা করলাম যে এই শিট মাস্কটা যেহেতু আমি ইউজ করবো, আপনাদের সাথে একটা রিভিউ করে ফেলি। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এটা হচ্ছে রাইস স্কিন বিউটি এসেন্স, চমৎকার একটা শিট মাস্ক, যেটা কিন্তু স্কিনের ডিহাইড্রেট করবে না। এটা স্কিনটাকে কিন্তু, অনেকেই স্কিন আছে কিন্তু শুষ্ক, রুক্ষ, মানে কোমলতা বা নমনীয়তা নাই, কিন্তু সেই রুক্ষতাকে দূর করে এটা স্কিনটাকে কিন্তু একদম বেবি সফট করবে, ময়েশ্চারটা ধরে রাখবে। তো আর দেরি না করে আমি আপনাদেরকে এই চমৎকার এই চমৎকার ফেস মাস্কটা আমি আপনাদেরকে খুলে দেখাই। আর এখানে আমি ইনস্ট্রাকশনটা আগে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে প্যাকেটটা খুল, আগে মুখটাকে ক্লিন করতে হবে। ক্লিন ফেসের ভিতরে শিট মাস্কটা মুখে অ্যাপ্লাই করে পনেরো মিনিট রেখে দিতে হবে। এরপরে সুন্দর করে শিট মাস্কটা তুলে ফেলতে হবে, ব্যাস কাজ শেষ। আর এটা হচ্ছে মাত্র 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 একশো টাকা। একশো টাকা এত সুন্দর একটা জিনিস। তো আমি আপনাদেরকে এখন যেটা করব সেটা হচ্ছে এটা খুলে দেখাবো। এই হচ্ছে খুলে দেখালাম, এই যে খুললাম। এটার ভিতরে কিন্তু একটা রস থাকে, সেই রসটা কিন্তু আপনারা হাতে পায়ে গলা চাইলে কিন্তু লাগাতে পারেন। এই যে দেখেন, এই যে এরকম একটা শিট থাকবে। আমি আপনাদেরকে বলি, টিস্যু টিস্যু যে পার্টটা আছে এটা হচ্ছে আপনারা মুখে লাগাবেন। টিস্যু টিস্যু যে পার্টটা আছে এটা মুখে লাগাবেন। হ্যাঁ, টিস্যু টিস্যু পার্টটা মুখে লাগাবেন। আর এই যে পলি পলি যে পার্টটা, এটা হচ্ছে ফেলে দিতে হবে। এই যে আমি এটা খুলে নেই ভালো মতো। এই যে দেখেন, এই যে ভয় পায় না, এটা আবার ভূত না। এই যে দেখছেন, এটাই কিন্তু ফেসের মধ্যে এখন সেট করতে হবে। ওকে, আমি সেট করছি, সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি শিট মাস্ক দেওয়ার পরে আমার দেখা কেউ হাইসেন না। এই যে দেখছেন, আবার লিপ মাস্ক আছে, লিপ মাস্কও একটু দিয়ে দিই, তাইলে একদম ষোলো কলাপূর্ণ হয়ে যাবে। লিপ মাস্কটাও দেখিয়ে দিচ্ছি। আম ঘড়ি ধরা পনেরো মিনিট কিন্তু এরকম থাকবে। আর লিপ মাস্কটা দেওয়ার পরে কিন্তু কোনো কথা বলতে পারবো না, জাস্ট যেটা বলবো আর কে গ্যালারি থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হচ্ছে লিপ মাস্কটা, আমি লিপ মাস্কটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে জাস্ট আমি একটা শিট নিব আমার জন্য, খুললে এরকম থাকবে। জাস্ট আমি একটা নিয়ে নিলাম, একটা নিয়ে নিলাম।
এই ফেস মাস্ক, লিপ মাস্ক সব কিছু আরকে গ্যালারিতে পেয়ে যাবেন। আর এইটা যে প্যাকেটটা দেখলেন, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, শিট মাস্ক হচ্ছে একশো টাকা। আর এটার মধ্যে অনেকগুলো শিট থাকে, আপনারা অনেকবার ইউজ করতে পারবেন, বা বিশ পঁচিশ বার ইউজ করতে পারবেন। তো যাই হোক, আমি আমার মুখে তালা দেই। এখনকার মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
এটা মিলে না।